নমস্কার, আমি আচার্য উত্তম শাস্ত্রী। হর হর মহাদেব বলে 2026-এর কিছু অজানা কথা যেগুলোকে আপনাদের জানানোর জন্য আমি আমার ভিডিও নিয়ে এলাম। তো দেখুন, ধনুরাশি বা লগ্নের যে সমস্ত জাতক বা জাতিকারা রয়েছেন, ম্যাক্সিমাম ভিডিওতে বহুজনা ভালোর দিকটা বলছে, কিন্তু অতটা ভালো আমার হিসাবে হচ্ছে না। আমার হিসাবে বেশ কিছু খারাপ জায়গা আমরা দেখতে পাচ্ছি। সত্যির মুখোমুখি হওয়া ভালো, তাহলে আগের থেকে আপনারা জানতে পারবেন, সেই অনুযায়ী আপনারা কশাস থাকতে পারবেন। তো যাই হোক, আমি আগে দেখে নিচ্ছি যে এই 2026-এ মেন মেন যে প্ল্যানেট, তাদের মুভমেন্টগুলো কোথায় কোথায় রয়েছে সেগুলো আপনাদের জানা প্রয়োজন। তো বড় বড় গ্রহ যারা বেশিক্ষণ সময় ধরে এক একটা ঘরে থাকে, তাদের ইম্প্যাক্টটাই আমাদের জন্মছকে পড়ে। যেমন ধরুন রাহু, অপোজিটে হচ্ছে কেতু, শনি এবং বৃহস্পতি। কারণ শনি এক একটা ঘর মুভ করে 2.5 বছর ধরে, বৃহস্পতি সেও 1-1.5 বছর, রাহু 1-1.5 বছর, তার মানে আর বাকিরা 1 মাস, 1.5 মাস, 45 দিন এইভাবে, তাদের এফেক্ট খুব একটা ফেলে না। তো রাহু দেখুন আপনাদের এই মুহূর্তে যেখানে আছে, অর্থাৎ কুম্ভ রাশির ঘরে এখন রাহুর অবস্থান। দেখা যাচ্ছে যে পুরো বছরটাই রাহু ওখানেই থাকছে, সেই ডিসেম্বরে গিয়ে আপনার ট্রানজিট হচ্ছে, কাজেই রাহুর এফেক্ট ওইখানেই আপনার মোটামুটি থেকেই গেল। শনিদেব 4 নম্বর ঘরে আছে আপনাদের, অর্থাৎ মীন রাশিতে রয়েছে, কাজে আপনাদের হিসাবে অর্থাৎ ধনু রাশির হিসাবে 4 নম্বর ঘর, তাহলে 4 নম্বর ঘরে কিন্তু আপনার 26 সাল পুরোটাই থেকে গেল। আর শনিদেবের দৃষ্টি কিন্তু আপনার লগ্নের উপর রয়েছে, 10th দৃষ্টি। আমি বরাবর বারবার ভিডিওতে নিয়ে এসে বলছি যেটা একই জিনিস, যে শনিদেবের দৃষ্টি বরাবর আপনার লগ্নের উপর রয়েছে, কাজে একটা চাপ কিন্তু আপনারা অনুভব করবেনই করবেন। বৃহস্পতিদেবের মুভমেন্টটাই এখানে ভাইটাল হচ্ছে, কারণ বৃহস্পতি দেখুন আপনার 3টে ঘরে এই 2026-এ গোচর করবে। এখন যেখানে রয়েছে অর্থাৎ সপ্তম ঘরে মিথুন রাশিতে রয়েছে, এই মিথুন রাশি থেকে আপনার কর্কটে আসবে, আবার মিথুনে যাবে, আবার কর্কটে আসবে, তারপর আবার আপনার যাচ্ছে কোথায়, সর্বশেষ অবস্থান করবে আপনার সিংহ রাশির ঘরে। অর্থাৎ 7, 8 এবং 9 এই তিনটে ঘরের মধ্যেই কিন্তু সারা বছর থাকছে।
তো এই বৃহস্পতির কারণেই কিছু হালচাল আপনাদের হবে, গুরুদেবের কারণেই। এবং দেখতে গেলে আপনাদের অর্থাৎ ধনু রাশির যে সমস্ত জাতক বা জাতিকা, তাদের ক্ষেত্রে বৃহস্পতি কিন্তু মেন গ্রহ, কারণ সেটাই হচ্ছে আপনাদের লগ্নপতি বা রাশিপতি। তাহলে এর ইফেক্টটাই আপনাদের ওপর কিন্তু মেন পড়বে। তাছাড়া আপনাদের মেন যে সমস্যাটা আর একটা তৈরি হয়ে রয়েছে বরাবরের জন্য, সেটা হচ্ছে শনিদেব। শনিদেব কিন্তু আপনার ফোর্থ হাউসে অর্থাৎ নিজের ঘরে বসে রয়েছে, মানে আপনার যে ঘর সেই ঘরে, ফোর্থ হাউস থেকে ঘর বিচার করা হয়, সেটা কিন্তু বৃহস্পতির মানে ঘরের, বৃহস্পতির ঘরে, মীন রাশির ঘরে আছে বৃহস্পতির ঘর। কিন্তু সে যাই হোক, আপনার লগ্নের উপর কিন্তু দৃষ্টি থাকছে বরাবরের জন্য, যার ফলস্বরূপ কিছু কিছু খারাপ জায়গা আমার হিসাবে বেরোচ্ছে, সেগুলো আপনাদের কাছে শেয়ার করতে এলাম। টাইম টু টাইম আপনারা বুঝতে পারবেন যে আমার বিচারটা কতখানি সঠিক। প্রথমেই আমি আসছি যেটা, সেটা হচ্ছে অর্থনৈতিক দিকটা। দেখুন, অর্থনৈতিক দিকে আপনাদের একটা অস্থিরতা এক কথায় দেখাবে। কেন অস্থিরতা দেখাবে? কারণ হিসাব অনুযায়ী আমি যেটা দেখতে পাচ্ছি, তাতে করে অষ্টম ঘরে বৃহস্পতি যখন আসছে, হঠাৎ করে আপনার খরচটা বাড়িয়ে দেবে। দেখবেন আপনি কিন্তু কুল কিনারা করতে পারবেন না, খরচটা মাত্রা অতিরিক্ত হবে। এই সময় আপনারা যদি বিনিয়োগ করেছেন, তাহলে বিনিয়োগে ভুল সিদ্ধান্ত নেওয়া হবে, আর বিনিয়োগে ভুল হলেই আপনার কিন্তু সেখানেও একটা লস দেখাবে। কাউকে বিশ্বাস করে এই সময় অন্তত টাকা না দেওয়া উচিত। ধার দিলে আপনি কিন্তু ফেরত পাওয়ার সম্ভাবনা আপনার ক্ষেত্রে কম হবে। সতর্কতা স্বরূপ আমি বলতে পারি যে লোভে পড়ে বড় কোনো আর্থিক সিদ্ধান্ত এই সময় নেবেন না। লোভে পড়ে বড় আর্থিক সিদ্ধান্ত নেওয়া উচিত নয়। এইবার আসছি আমি ক্যারিয়ারের দিকটা আমি দেখি যে ক্যারিয়ারের দিকে আপনাদের কোন কোন সমস্যাগুলো আসতে পারে। দেখুন, ক্যারিয়ারের দিকটা দেখতে গেলে আমাদের শনিদেবের প্রভাবটাও আমাকে দেখতে হচ্ছে। এরপর আপনার দেখুন, রবি হচ্ছে আপনার ভাগ্যপতি, তার প্রভাবে কোনো কোনো সময় আপনাদের খারাপ দেখাচ্ছে। ক্যারিয়ারের ওপর একটা বিরাট প্রভাবও ফেলবে উনি। তো নিজের আপনার প্রতিভা প্রচুর থাকা সত্ত্বেও আপনি কিন্তু সঠিক মূল্যায়ন হবে না আপনার ক্ষেত্রে, আপনি সেরকম আপনার ভ্যালু দেখতে পাবেন না।
সহকর্মীর সঙ্গে আপনি কাজ করবেন, সব ঠিক আছে, তার মধ্যেও কিছু সহকর্মী আপনার থাকবে যে গোপনে আপনার কিন্তু শত্রুতা করে চলবে। সেই জন্য ওই জায়গাটা আপনাকে একটু সাবধান হতে হবে। বিশ্বাস সবাইকে চোখ বন্ধ করে করা উচিত নয়, সাবধান হওয়া ভালো। চাকরির পরিবর্তনের জন্য আপনার চিন্তাভাবনা মনের মধ্যে আসবে, সেই নিয়ে একটা দ্বিধা ব্যাপার, একটা মনের মধ্যে একটা সিদ্ধান্তে চাপান উত্তরণ একটা চলবে, কিন্তু ডিসিশনটা চিন্তা ভাবনা করে নেবেন, চিন্তা ভাবনা করে নেবেন। আর রাগ বা আবেগের বশে আপনি চাকরি ছাড়বেন না। রেগে আপনি বসের সঙ্গে রেগে চাকরি ছেড়ে দিচ্ছেন, বা কেউ আপনাকে প্রলোভন দিল যে ওখানে ভালো অফার পাবে তা চল, এই যে আবেগ, আবেগটাকে কন্ট্রোল করবেন, নাহলে কিন্তু আপনার ক্ষেত্রে ক্ষতি হবে, আপনার ক্ষেত্রে কিন্তু ক্ষতি হবে। এগুলো কিন্তু মার্ক করে রাখুন। এবার দেখুন, আমি যেহেতু শনিদেব আপনার লগ্নের উপর একটা দৃষ্টি ফেলছে এবং বরাবরের জন্য পড়বে, তার মধ্যে সারা বছরে শনিদেব অনেক নক্ষত্র চেঞ্জ হবে, সেগুলো নিয়ে আমি ডিটেলসে মাসে মাসে আসবো এবং আর একটা ভালোর দিকটা নিয়েও আসবো যে কোন কোনগুলো ভালো, এখন আপাতত কোন কোন জায়গায় সাবধান হতে হবে সেই নিয়ে ভিডিওটা করছি মেনলি। এবার মানসিকতা আপনার কীরকম হবে, মানসিকতার উপর একটা চাপ, একটা মনের উপর একটা চাপ আপনার মধ্যে থাকবে। আপনার একা থাকতে ভালো লাগবে, মনে হবে যেন আমি একা থাকি। ভিতরে ভিতরে আপনি হতাশ হবেন, ভিতরে ভিতরে আপনাকে হতাশাগ্রস্ত দেখাবে, নিজের কথা কাউকে বলতে পারবেন না, যার জন্য আরও মানসিক হতাশ আপনাদের মধ্যে দেখা যাবে। অতিরিক্ত চিন্তা করবেন, যেগুলো হওয়ার নয় সেসব জিনিসও আপনি চিন্তা করবেন মনের মধ্যে, দিয়ে রাতের ঘুমটাকেও নষ্ট করবেন, যার ফলে খিটখিটে মেজাজটাও তৈরি হবে, শরীরেও একটা ডিস্টার্ব হবে। তো একা সব কিছু আমার হিসাব অনুযায়ী একা সব কিছু সহ্য না করে বিশ্বাস যাকে করেন এমন কোনো লোক, তার সঙ্গে আপনি শেয়ার করুন জিনিসগুলো। আর প্রতিদিন সকালে উঠে ঘুম থেকে উঠেই 5 মিনিট অন্তত মেডিটেশন, কিছু না হোক চুপচাপ বসে বসে ভালো দিন ভালো দিকগুলোকে আপনি চিন্তা করুন, পজিটিভ কোনো কিছু জিনিস প্রতিদিন চিন্তা করে তারপরে আপনি ঘর থেকে বেরোন 5 থেকে 10 মিনিট। তাতে দেখবেন আপনার মানসিক চাপটা কমবে এবং পজিটিভ যেগুলো ভাববেন দেখবেন টাইম টু টাইম আপনি সেগুলোই কিন্তু পাবেন। এই জন্য ঘুম থেকে উঠে 10 মিনিট আপনি চুপচাপ চোখ বন্ধ করে পজিটিভ জিনিস, ভালো ভালো কোনো জিনিস, যেই করবো ওই করবো, এই জিনিসগুলোকে আপনি চিন্তা করুন, আর চিন্তা করার পর সেই কাজে লেগে পড়ুন। দেখুন আপনার 26 সাল আপনার থেকে ভালো কারুর যাবে না। সম্পর্কের মধ্যে একটা ফাটল কিন্তু আপনাদের আসবে, সম্ভাবনা রয়েছে। প্রেম বা দাম্পত্য জীবনে কিছু ভুল বোঝাবুঝিও কিন্তু হবে রাহুর কারণে। অহংকার আর জেদ, এই দুটোর কারণে আপনাদের মধ্যে কিন্তু ছোট সমস্যা একটা বড় আকার ধারণ করতে পারে। সেই জন্য আগের থেকে জেনে রাখলেন, সেজন্য অহংকার আর জেদ এই দুটোকে কিন্তু আপনি কন্ট্রোল করার চেষ্টা করবেন। পুরনো সম্পর্কও আপনার ভেঙে যেতে পারে, সেই কারণে সতর্কতা স্বরূপ আমি বলতে পারি, রাগ বা জেদ কন্ট্রোল করুন। রাগের সময় মুখ থেকে কোনো কথা বলবেন না, মুখই হবে আপনার শত্রু এবছর। সেজন্য মুখটা সাবধানে খুলবেন, খুব কম কথা বলবেন, যতটুকু না বললে নয় তার বেশি আপনি একটা এক্সট্রা কথা বলবেন না, তাও নাহলে এই বছর আপনার মুখ থেকেই কিন্তু শত্রুতা তৈরি হবে। সেজন্য মুখ কিন্তু আপনার শত্রু, এটা মাথায় রাখবেন। এই বছর কথা মেপে জুপে বলবেন, যতটা কম বলা যায় ততই ভালো আপনার ক্ষেত্রে। স্বাস্থ্যের দিকটা যদি দেখি আমরা, তাহলে দেখতে পাচ্ছি যে লিভার, পেট, এই দুটো জায়গায় আপনাকে সারা বছর কম বেশি ভোগাবে। মানসিক চাপ তো থাকছেই শনির কারণে, মানসিক চাপ থাকবেই থাকবে শনির কারণে, কিন্তু সেই মানসিক চাপ থেকে যাতে শারীরিক দুর্বলতা না আসে সেই কারণে আপনাকে বললাম ঘুম থেকে উঠে আপনি পজিটিভ থিঙ্কিং করুন। আর যারা নেগেটিভ চিন্তাভাবনা করছে বা নেগেটিভ কথাবার্তা বলে এমন বন্ধুবান্ধব থেকে দূরে থাকুন, তাদের সঙ্গে কোনো মতেই আপনি সময় স্পেন্ড করবেন না। তাতে দেখুন আপনি বেশি না, এক মাস করে দেখুন আপনার মধ্যে অনেক কিছু চেঞ্জ চলে আসবে। আর যেহেতু 26 সাল হচ্ছে 2 2 4 6 10, অর্থাৎ একের এক মানে হচ্ছে রবি, আর রবি হচ্ছে আপনার ভাগ্যবতী। রবি মানে ডিসিপ্লিন, ঠিক টাইমে ওঠে, ঠিক টাইমে কিন্তু অস্ত যায়। সেজন্য যতটা আপনি ডিসিপ্লিন হতে পারবেন এই বছর আপনি ততটাই ভালো রেজাল্ট পাবেন। ইনডিসিপ্লিন যারাই হবেন তাদের ক্ষেত্রে কিন্তু গ্রহ যেখানেই থাকুক, ইনডিসিপ্লিন যদি হয়েছেন এই বছর কিন্তু আপনাদের ক্ষেত্রে খুব খারাপ হবে। যে কোনো বিষয়ে, সে সংসারে হোক, পড়াশোনা হোক, কর্মজীবন হোক, অর্থনীতি হোক, ব্যাংক ব্যালেন্স হোক, খাওয়া দাওয়া হোক, সব জায়গায় আপনি একটা ডিসিপ্লিন মেনটেন করুন, একটা ডায়েরি মেনটেন করুন, প্রতিদিন আপনার রুটিন মেনটেন করে লিখুন যে আজকে আমি এই এই করব। সেইগুলো রাত্রের বেলায় ঠিক দিন যে আপনি করতে পারলেন কি না।
7 দিন থেকে 12 দিন করুন, আপনার অভ্যাস পরিণত হবে। লাইফের মধ্যে একটা চেঞ্জ দেখতে পাবেন 2026-এ। 2026 আপনাকে পরিবর্তন করতেই হবে, এটা মাথায় রাখতে হবে। যে যেমন চলছে তেমনই চলবে না, নিজে নিজের ভাগ্য পরিবর্তন করার চেষ্টা করুন। আপনি না চেষ্টা করলে কেউ আপনার ভাগ্য পরিবর্তন করতে পারবে না, এটা লিখে রাখুন। আপনি দু পা এগোলে তবে উপরওয়ালা আপনাকে তিন পায়ে গিয়ে সাহায্য করবে। আপনাকে ডিসিপ্লিন হতে হবে, আপনাকে জিদ নিতে হবে জেদ পজিটিভ কাজ করার জন্য। নেগেটিভ কাজ, নেগেটিভ চিন্তা মাথায় এলে দূর করুন, সেটাকে সঙ্গে সঙ্গে সেখান থেকে চলে যান। কথাবার্তা নেগেটিভ হলে সেখান থেকে সরে যান। ডিসিপ্লিন মেনটেন করুন। বারবার আমি একটা জিনিসের ওপর জোর দিচ্ছি, ডিসিপ্লিন। ডিসিপ্লিন মেনটেন করুন। 2026 সাল আপনার জীবনে পরিবর্তন কাকে বলে দেখাবে। সবাই আপনাকে দেখে উদাহরণ দেবে যে দেখ কেমন ছিল, কেমন হয়েছে। সবই সম্ভব। নিজের মনের ইচ্ছা একটা কাগজে লিখে বড় বড় করে লিখুন যে আমি এইগুলো করবো 2026 সালে, আমার ভীষণ এটা, আমার টার্গেট এইটা। সেইটাকে ফুলফিল করার জন্য যা যা করার দরকার সেগুলোকে করুন, চেষ্টা করুন, দেখুন না কি হয়। আর এই যে টোটাল যে অন্ধকার দিক যেগুলোকে নিয়ে আলোচনা করলাম, এগুলো হতে পারে, সেগুলো সবাই আপনাদেরকে বলবে না। আমি বললাম কারণ আপনাকে সতর্ক করার জন্য, ভয় ধরানো নয়, কিন্তু আপনি সতর্ক থাকুন যে সব কিছু ভালো আপনার কিন্তু এবছর হচ্ছে না। ভালোর দিকটা আমি নিয়ে আসবো, অবশ্যই নিয়ে আসবো। ভালোটা তো সবাই খেতে চায়, কিন্তু খারাপটা জানলে আমি সে জায়গায় সতর্ক থাকতে পারবো তো, যে আমার এই জিনিসটা হতে পারে, সামনে আমার গাড্ডা আছে, আমি চোখ খুলে চলবো, তাই না? তো 2026 সালে এই যে ঘটনাগুলো বললাম, এগুলো হচ্ছে শুধুমাত্র তিনটি গ্রহের কারণে, শনি, রাহু, বৃহস্পতি। তো এইবার আধ্যাত্মিক নিয়মে আপনি কি কি নিয়ম তো বললাম কীভাবে কি করবেন। আধ্যাত্মিক নিয়মে যদি বলেন তাহলে যাদের গুরু আছে গুরু মন্ত্র জপ করুন, কেননা বৃহস্পতি আপনাদের মেন। না হলে গুরুবে নম মন্ত্রটি জপ করুন, প্রত্যেক ভিডিওতে আমি বলি। আর ওম নম শিবায় প্রতিদিন 108 বার জপ করুন, মাথাটা ঠিক থাকবে, ঠান্ডা থাকবে। অহংকার কমিয়ে নম্রতাকে বাড়ান। দেখুন আপনার জীবনে পরিবর্তন কাকে বলে। শুধু ভিডিও দেখলে পরিবর্তন হবে না, পরিবর্তনটা আপনার পরিবর্তন আপনাকেই করতে হবে, আপনাকে না করলে অন্য কেউ করবে না। সেজন্য আপনাকে চেষ্টা করতে হবে। একদিনে পরিবর্তন হয় না, ডিসিপ্লিন একদিনে হয় না, অভ্যাসে পরিণত করুন আস্তে আস্তে।
দেখুন 26 সাল আপনার থেকে ভালো কারুর যাবে না। তো আজকে এই পর্যন্ত রইল। যদি ভিডিওটা ভালো লাগে অতি অবশ্যই পাঁচজনের মধ্যে শেয়ার করুন, আর লাইক তো করবেনই। যারা এখনও সাবস্ক্রাইব করেননি আপনাদের কাছে রিকোয়েস্ট রইল যে সাবস্ক্রাইবটা করে রাখুন, ভুলে যাবেন না। পরের আমি আবার একটা এপিসোড নিয়ে আসবো শুধু পজিটিভ দিকের ওপর কোন কোনগুলো ভালো হতে পারে, কিন্তু সেই ভিডিওটা থেকে আনন্দ পাওয়ারও কিছু নাই যে সবাইকারই ভালো হবে তা নয়। যারা ভালো কর্ম করবেন, যাদের ভালো গ্রহ পজিশন, তাদের ক্ষেত্রেই হবে। আর আজকে যেটা বললাম সবাইকার খারাপ হবে তা নয়, কিন্তু ওভারঅল একটা খারাপ একটা চাপ বুঝতে পারবেন। সেই চাপটাকে দূর করার আমি উপায়গুলো বললাম। কিছু করুন না করুন, প্রতিদিন ঘুম থেকে উঠে 10 মিনিট শুধু পজিটিভ চিন্তা করুন। 12 দিন করুন, অভ্যাসে পরিণত হবে। এক মাস পর কমেন্টে আমাকে লিখে পাঠান যে আপনাদের মধ্যে পরিবর্তন এসছে কিনা। আমি আশা করছি পরিবর্তন হবে। আমি যেগুলো করি আপনাদের সঙ্গে সেইগুলোই শেয়ার করি, তাতে করে আমি উপকার পেয়েছি, আপনারাও পাবেন। এই পর্যন্তই আজকে রইল। হর হর মহাদেব, সকলে ভালো থাকবেন। 2026 সকলের ভালো যাক এই বলেই আজকের ভিডিও শেষ করলাম। ধন্যবাদ।